প্রশ্ন করার কারণ হচ্ছে অনেক আমাদের নতুন দর্শক বন্ধু আমাদের ভিডিও দেখে তারা তো জানে না তোমার নাম কে বা তোমার বাড়ি কোথায় আসার বিষয় কি তোমার ফ্যামিলি থেকে কে আছেন ফ্যামিলিতে মা আছেন আর আমরা তিন ভাই বোন আচ্ছা তোমাদের ফ্যামিলির উৎসটা কে তোমার আব্বু আব্বু নেই আব্বু মারা গেছে মারা গেছে আর তোমার ফ্যামিলিটাকে কে চালায় ফ্যামিলি এখন আম্মু চালায় আর আমি টুকটাক তো তোমার আম্মুর উপরে সংসারটা নির্ভরশীল তো সে কি করেন আমি কাজ করি ও ওটা তো টুকটাক চলে যায় জি এখন তুমি কি করছো আমি দর্জি শিখতেছি ও মোটামুটি এটা কি পাওয়ার মেশিন না কারেন্টেরটা পাইটা জি ও আচ্ছা কারেন্টে হলে মোটা মোটামুটি মনে হয় যে ভালো ভালো কাজ করতে পারতাম কারণ ওরা তো দ্রুত কাজ করে তো যাক মোটামুটি দিনকাল যাচ্ছে কোনো রকমভাবে এখন তুমি পড়াশোনা কতটুকু করেছিলে পড়াশোনা ক্লাস এইট পর্যন্ত কেন আর পড়ো কেন আব্বু মা গেছে আর আমি ফ্যামিলিতে বড় তার জন্য করা হলো ও মানে তো আর্থিক সমস্যার জন্য বা সংসারের টানা পড়ানোর জন্য আর তোমার পড়াশোনটা হয়েছিল নাকি তখন আমাদের ক্যামেরার সামনে কিভাবে আসলা বা কে পাতালো কিভাবে আমাদের সাথে দেখা হলো কিভাবে আসলা আমি এখানে একজনের মাধ্যমে আসছি ওনারা আপনাদের ব্যাপারে বলছিল যে এখানে গেলে হয়তো তুমি একটু সহায়তা পেতে পারো বা তোমার জন্য ভালো হবে একটা ভালো মানুষ পেতে পারো আচ্ছা যাক খুবই ভালো লাগলো কথাটা শুনে এখন তুমি কি চাচ্ছ অ্যাকচুয়ালি তোমার সংসারটাকে চালানোর জন্য কোনো অর্থ সহযোগিতা চাচ্ছ না শুধু বিয়ে সাথের জন্য কোনটা অর্থ সহযোগিতা চাই না কিন্তু একটা ভালো মনের মানুষ চাই মানে যে একটু ভালোবাসবে বা ভালো রাখবে এরকম একটা মানুষ কারণ ছোট থেকে কষ্ট করে বড় হয়েছি তো ও আচ্ছা তোমার চেহারা ভালো তোমার আশেপাশে কোনো লোক কোনো ভাই বেরাদার বা কোনো লোক এমনিতে বিয়ে করতে চায় না মানে ওদেরকে যত লাগে নাকি বিয়ে ডিমান্ড লাগে ঘর আসছিল কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয়নি ও মানে ওদিকে যৌতুক হাটটা বেশি তো তো যা তুমি কি করে একটা স্বামী চাও তোমার চেহারা ভালো তোমার বয়স কত মনে বলছিলে 20 20 তো কত বছর বয়স হলে মিস হবে 25 30 35 40 45 বয়সটা কোনো মেটা না বয়সটা যেরকমই হোক মানে মানুষটা জানা সঠিক হয় ভালো মনের একটা মানুষ হয় এতটুকু ও অনেক বয়স ভাই আছে তার সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায় বা বয়স একটু আপ হয়ে যায় তোমার বয়স বিশ তার বয়স চল্লিশের উর্ধে বা পঁয়ত্রিশ উর্ধে হয়ে গেছে তাতে কি তোমার প্রবলেম হবে বয়স নিয়ে সমস্যা নেই খালি মেনটা ভালো হলে হবে নাকি এরকমই চাচ্ছ তো যাই হোক আবার এমনও আছে কোনো পুরসভায় তার ওয়াইফ আছে দীর্ঘদিন অসুস্থ যে কোনো শারীরিক অসুস্থ আছে তারা আরেকটা বউ লাগবে তার সংসারে তো হাল ধরতে হবে একজনকে সেক্ষেত্রে কি তোমার কোনো আপত্ত থাকবে সেই ক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই সে যদি তার পরিবারকে মানায় আমাকে নিয়ে যেতে পারে আমার কোনো সমস্যা নেই তাই আচ্ছা অনেক ভালো কথা বলছো তো যাই হোক তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি আজকাল তো অনেকে চায় যে আমি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করি কারণ আমার শুধু স্বামী থাকলে আরও ভালো আমি কারো বোঝা টানতে পারবো না আমার ছোট থেকে একটা শখ ছিল যে বড় একটা ফ্যামিলিতে বিয়ে শাদি হবে এরকম কিছু মানে সবাই থাকবে সেখানে তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয় জি আর রান্না বাড়া করতে পারো জি আলহামদুলিল্লাহ সব পারি আর তুমি খেতে ভালোবাসো বাঙালিদের জন্য আর কি মাছ ভাত মাছ ভাতই হলে যথেষ্ট ও